হঠাৎ নজর করে দেখবে ওই বান্দার হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ফেরেশতারা জাহান্নামের দিকে নিতেছে। আল্লাহর বান্দা কোরআনওয়ালা বলবে, রে দাঁড়াও ফেরেশতা দাঁড়াও, আমার এই জায়গিরওয়ালাকে জাহান্নামে নিও না। এই বান্দা আমারে খানা দিয়েছে, আমি তার খানাকে কোরআনের হাফেজ হয়েছি। আমার বাবাই ছিল বড় গরিব, তিন বেলা খানা দিতে পারে নাই, আবার এর দাও। এই বান্দাটারে ধইরা আমার আল্লাহর দরবারে গিয়া দাঁড়াবে। আল্লাহ বলবে, এই রকম একজন না, আরো তুই 10 জনারে নিয়ে আয়, আমি আল্লাহ তোর কোরআনের বরকতে এদেরকেও জান্নাত দিয়ে দিব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। মাটির সৃষ্টি শ্রেষ্ঠ, নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না? সিদ্ধান্ত কার? জোরে বলেন, স্থায়ী না অস্থায়ী? এই সিদ্ধান্ত মানল না কে? জোরে বলো। আল্লাহর সিদ্ধান্ত মাটির সৃষ্টি শ্রেষ্ঠ। যুক্তি দিয়া যারা বলবে নূরের সৃষ্টি শ্রেষ্ঠ, বলো ইবলিসের মধ্যে তোমার মধ্যে ব্যবধান কোথায়? এবার আমার নবীরে কই ঢুকাবা? আমার নবী খালেক না মাখলুক? কয় না। আল্লাহ না গায়রুল্লাহ? আমার নবী আল্লাহ। আল্লাহ যেটা না এটারে কয় গায়রুল্লাহ। পীর সাহেব আল্লাহ না গায়রুল্লাহ? মাজার বাজার আল্লাহ না গায়রুল্লাহ? নবী অলিরা আল্লাহ না গায়রুল্লাহ? সেজদা কি আল্লাহ পাবে না গায়রুল্লাহ? আরো জোরে বলো। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদা করব ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ মানে একমাত্র, একমাত্র আল্লাহ। তো সেজদা কি ইল্লাল্লাহ পাবে না গায়রুল্লাহ পাবে? ইল্লাল্লাহ বুঝে না, ইল্লাল্লাহ নিয়ে আবার খিলাখিলি আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ মানে তরজমা করেন, লা ইলাহা নাই কোনো ইলাহ, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই, ইল্লা আল্লাহ কিন্তু আছে আল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া। লা ইলাহা নাই কোনো ইলাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি কয়? আল্লাহ ছাড়া কথার অর্থ হইল আল্লাহই। এবার বলেন আমাকে, আল্লাহ যে আছেন কথাটা লা ইলাহা শব্দে বুঝাইল নাকি ইল্লাল্লাহ শব্দে বুঝাইল? তাহলে আমাদের কালেমার মূলটা হলো লা ইলাহা নয়, আমাদের মূল হলো ইল্লাল্লাহ। এই কথা যারা বুঝে না তারা ইল্লাল্লাহর বিরোধিতা করে। সেজদা কি গায়রুল্লাহ না ইল্লাল্লাহ? আমার নবী গায়রুল্লাহ, আমার নবী মাখলুক, আমার আল্লাহ হলেন খালেক। বলেন আমার নবী মাখলুক যদি হন, মাখলুক হইলে কোন কাতারে ঢুকাবেন? যদি নূরের তৈরি। আরে আমার নবী তো সৃষ্টি, তো সৃষ্টিটা হইল কিসের থেকে? হ্যাঁ, এই জবাব আজকে দিবেন না, আগামী বছর দিবেন। এই এক বছর শুধু বিছনায় বয়ে বয়ে টেনশন করবেন কি জবাব দিবেন, নবীরে কোন লাইনে ঢুকাইলে নবীর সম্মান বাড়বে, এটা আগামী বছর শুধু ভাবতে থাকবেন। তবে এই এক বছর পরে জবাব তাদের থেকে নিব যারা নবীর মহাব্বতে দাড়ি লম্বা করলেন, পাগড়ি পরেন, নামাজ পড়েন, পর্দা করেন, হালাল খান, তারাই শুধু জবাব দিবেন আগামী বছর। কিন্তু যাদের দাড়ি নাই, পাগড়ি নাই, টুপি নাই, তারা নবীর আপন না, অতএব তাদের জানার অধিকার নাই নবী কিসের তৈরি। তুমি নবীর সুন্নাত মানো না, তোমার অধিকার নাই জানার নবী কিসের সৃষ্টি। যারা নবীর আশিক, তুমি যদি জানতে চাও মহব্বতে অধিকার আছে জানার, তবে তোমাকে জবাব দিব এক বছর পর। এ নিয়ে কিলাকিলি করার কোনো প্রয়োজন নাই। নিজের ঘরে যদি ঘরওয়ালা আগুন লাগায় তো নিভাইবে কে? ইসলামের ঘরে আমাদের ইসলামওয়ালার আগুন লাগায় দিতেছে, কোথায় যাবেন?
নতুন একটা দলের নাম শুনছেন আপনারা, হয়তো শুনবেন, টের পাইবেন কয়েক মাসের মধ্যে নতুন দল। এরা কয় এতদিন শুনছি হাদিসওয়ালারা কয় হাদিস মানি, হাদিস মানি, পীর আউলিয়া ওলি মানি না। এখন যেই দলটা বাইর হইছে, এরা অনেকদিন পর্দার ভিতরে ছিল, এখন পর্দার বাইরে বের হয়ে গেছে। এগো ব্যানারে লেখা আছে আহলে কোরআন। দলের নাম কি? আহলে কোরআন। এরা কয় শুধু কোরআন মানি আমরা, একটা হাদিসও মানি না। শুধু কি মানে? কোরআন মানতে গিয়ে কয় কোন কবরে আযাব টাযাব এটি মিছা কথা, কোনো আযাব নাই কবরে, কোনো আযাবের কথা নাই, ফিডা ফিডির কথা নাই, মুনকার নাকির আইব, জিন্দা হবে, সুয়াল করবে, এটি কিচ্ছু নাই। এই আহলে কোরআন টের পাইবেন যেদিন মুলাদি অফিস করবে। গাজীপুর, ঢাকা গাজীপুরে চৌরাস্তা অফিস কইরা ফেলাইছে আহলে কোরআনের অফিস। এত ফেতনার যুগে জন্ম নিলাম, ইমান নিয়ে মরব কবে, বেঁচে থাকা বড় কঠিন। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন আমি মাটির থেকে তোদের বানাইছি, মিনহা খালাকনাকুম, মাটির থেকে বানাইয়া তোদের একটা সবক দিলাম। এরে মাটির তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। ও আদম সন্তানেরা, আমি মাটির থেকে বানাইয়া এক নাম্বার সবক দিলাম, উপদেশ দিলাম, তোদের সম্মান মাটির মতো নিচে না, সবার উপরে উঠাইয়া দিলাম। এত সম্মান আমি আল্লাহ পানির মধ্যে চলার রাস্তা বানায় দিলাম, জমিনের মধ্যে চলার রাস্তা বানায় দিলাম, বাহন আমি আল্লাহ বানায় দিলাম। এখন আবার জমিন না, পানিও না, শূন্যের মধ্যে চলার বাহনের ব্যবস্থা করে দিলেন। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ তোদের সমুদ্রের মধ্যে জমিনের মধ্যে চলার ব্যবস্থা আবার আপডেট হয়ে গেছে, ওপর দিয়া চলে যায়। মক্কা যাইতে 6 ঘন্টা লাগে, আর বছর শত বছর আগে এই দেশের হাজী সাহেবরা 3 মাস 2.5 মাস লাগাইয়া হজে যাইতো, স্টিমারে যাইতো নি। ওই সময় যদি আমি এইরকম জিন্দা হই একটা বয়ান দিতাম, এই মিয়া তুমি 3 বছরে 3 মাসে মক্কা যাও, আমি 6 ঘন্টায় যাব, কি ভিডাটা ভিডাইতো আমার। আর এখন আল্লাহ তাআলা মানুষের মেধা এমন দিলেন যে 6 ঘন্টায় দৌড়ায় যাও। কিয়ামতের আগে আরো জানি কত দ্রুত গতিতে আসে যে চোখ খুইলা দেখবা বিলকিসের মতো সিংহাসন আজ হাজির।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন তোমার জন্য আমি উত্তম পবিত্র রিজিক দিয়েছি, কত মজার মজার খানা দিলাম তোমার জন্য আমি আল্লাহ। গরুতে রাস্তায় ঘাস খায়, খের কুটা খায়, কুকুরে রাস্তায় ঘুরে আর পায়খানা ময়লা খায়, আর তোর মতো বান্দারে আমি আল্লাহ কত প্রসেসিং কইরা খানা দিছি, ধান দিছি কাবার দিয়া, কাঁঠাল খাবি আমি আল্লাহ কাবার দিয়া রাখছি যেন ময়লা না যায়, এমন ভিটামিন ফল তোর তরকারি দিলাম আমি আল্লাহ কত মজার, তাকাইয়া দেখছো। আবার তরকারি রান্না করার মশলা লাগবে না, পেঁয়াজ রসুন এলাচি দারচিনি সব আমি আল্লাহ জমিন থেকে বানায় দিতেছি, এত মজা কইরা তোরে খাওয়াইতেছি, তুই আমারে গালি দিবি এই জন্য, তুই আমার আলেমের লিস্টি করবি এই জন্য, তুই কোরআনের বিরোধিতা করবি এই জন্য, তুই হেফজখানার বিরুদ্ধে কথা বলবি এই জন্য। এরে বান্দা নজর করে দেখো, আবার আমাদের তরকারি ভাল লাগে না, কয় কি খাবি, কয় গোশত, কয় হাজার রকমের গোশত দিয়া দিলাম খা, ভাল লাগে না মাছ খাবি, সমুদ্রের মধ্যে হাজার কোটি ধরনের মাছ দিয়া দিলাম, কত সুন্দর প্যাকেট করে দিলাম। এরপরে কয় তিন বেলা জনমের মতো খাইয়াও পেট ভরে না, শরীরের মধ্যে শক্তি হয় না, আমি আল্লাহ 12 মাস গাছের মধ্যে ফল দিয়া দিলাম, ভিটামিনওয়ালা ফল, বান্দা মজা করিয়া খাবি রে বান্দা। কয় যতই ডাইনিং টেবিলে 13 রকমের ভর্তা, 14 রকমের সবজি, 15 রকমের মাছ, 17 রকম গোশত, কিন্তু ভিতরে যায় না। কেন? কয় খাওয়ার রুচি নাই, ডাক্তার ঔষধ দাও, ঔষধ খাইয়েও রুচি হয় না। আল্লাহ কয় কোনো ঔষধ লাগবে না, আমি আল্লাহ তোর খানার রুচি বানানোর জন্য ঔষধ আবার বানায় দিছি। দুইটা টমেটো ল, তিনটা শসা ল, এরপরে সাথে গাজর আর একটা কাঁচামরিচ মার, দেখবি কোনো তরকারি লাগবে না। যখন তুই সালাদটা দিয়া ভাতে টান মারবি, বিসমিল্লাহ ছাড়া দেখবি তিন প্লেট নাই। ঠিক নি? রুচি মারছে নি? ওরে এর মধ্যে একটু কাগজি মার, কি এর মধ্যে কাগজি লেবু না আরো মজা। তোর কি রুচির ঔষধ খাও, তোরে ভূতে ধরছে নি? রুচির ঔষধ তো আমি দিলাম। কাঁচামরিচ তিনটা লবি, তিন প্লেট নাই। সালাদ বানাইয়া তরকারিও লাগবে না, সালাদ দিয়া হোমানে চলতেছে। কে খাওয়ায়?
ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজ নামকাম। আজকে বাসায় যাই কইবে সালাদ বানারে, এতদিন মনে নাই ভুলে গেছি, তাড়াতাড়ি বাদ দে। পান্তা ভাত আর কাঁচামরিচ কি মজা, মজা না? হায় হায়। আর এর মধ্যে যদি বরিশাল্লা ওই মোটাটা হয়, কলা আছে না, আর কিছু লাগে না। কেমন খাওয়া আমায় পাইছে আমার। ডাক্তার কয় মিষ্টি খাওয়া হারাম, শবে বরাতে মসজিদে গেছে জেলাপি খাই, যাই হেন ধুম কিলা কিলি, কি ব্যাপার? এক প্যাকেট ফোটলা লইয়া আর একটা দইরা টানতেছে, একজনে দেখা দিছে টান লাগছে, এর সাথে ঝগড়া, ওদিক দিয়ে একজনে কেউ দুইটা টানে, আমি একটাও পাই না, ওর পিছেরটা টান দিয়ে দৌড়। এইরকম কিলাকিলি কইরা 1.5 ঘন্টা সময় শেষ, জেলাপি নাই, পায়ের তলে ভইরা ভর্তা। মসজিদ থেকে বাইরে আর খোদা তুমি আসমানে আসুনি? কয় আসি। আমার এই মসজিদে আর আইনো না, জেলাপি কে পাইলাম না। আছে না নাই? জুমার নামাজের সালামটা ফিরাই এই দৌড় সুন্নত লাগে না। আরে তুমগো ইসলামের ব্যানারওয়ালা হুজুরে কইছে জুমার আগে লাগে না, তুমি পরেরটা বাদ দিলে কেন? ইসলামের ব্যানারওয়ালা বাতেল হুজুরে কইছে জুমার আগে সুন্নত লাগে না, তুমি পরেরটা বাদ দিলে কেন? জুমার 2 রাকাত ফরজ পড়ে দৌড়, কোন জুমায় সুন্নাত পড়ে না। একদিন তাকায় দেখি সুন্নত আর ছাড়েই না, 4 4 4 4 কিউ চার জুমারটা আজকে পড়ে। বিষয় মেহরাবের ভিতরে জেলাফির ফোটলা। আবার মুয়াজ্জিন মাইকে কইছে না, বইও মিলাদ আছে মিলাদ, কয়নি? নামাজের পরে মিলাদ আছে মিলাদ, মিলাদ মানে জন্ম। জুমার পরে কার জন্ম রে? কি মুলাদির মসজিদে জুমার পরে জন্ম হয় কারো? মুয়াজ্জিন মিলাদ আছে কেন কয়? কইব দোয়া আছে। কি কইব? মিলাদ আছে কেন কয়? কয় ধর্মীয় শিক্ষার অভাব। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রাদাদন জওয়াবে বা সওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা।
এই কই যান আপনারা? ঘুমাইবেন? কেউ ঘুমাইবেন? আচ্ছা, বাঙালির ঘুম আছে? বুড়াগো ঘুম নাই কেন? কয় বয়সের দোষ। বুড়ারা হুদা একটা, এখন তো ফ্যান আছে, ওইটা আগে পাখালো এরকম খালি ঘুরাইতো আর মশা মারতো, ঘুম নাই সারা রাত কাশাকাশি। যুবকেরা ঘুমায় না কেন? কয় গজবের মোবাইলের মোরা খাবাই আছি।
ঘুম আছে? কখন রাত্র 2টা 2:30 3টা বেজে গেল, খবর নাই। মুয়াজ্জিন যখন ফজরের আজান দিতে উঠবে, এই সময় ঘুমের চাপ এসে গেছে। ইবলিস একাই ঘুমাইয়া যা, আর কত মোরা কাবা করবি, কালকে করিস। মোবাইলটা বুকের উপরে ফালাইয়া নাক টাইনা দিছে ঘুম, নামাজের খবর নাই, রাত পার হয়ে গেল। আম্মাজান কি কয় শুনতে চায় না, মোবাইলের এই পরিমাণ গোলাম হয়ে গেছে। আব্বা চায় না, মা চায় না, মোবাইল চায়। বউ চায় না, সন্তান চায় না, মোবাইল চায়। আর এই মোবাইল চালাইয়া চালাইয়া আমার দেশের তাজা তাজা যুবকের আজকে পাগলের মতো তারসেরা হইয়া রাস্তায় ঘুরতেছে। এ যুবকেরা গেমস খেলে, গেমস ফ্রি কি ও কোন ভাইয়ার, তোরা ওই ভাইয়ার মর। এই গেমস খেলতে খেলতে পাগল হইছিনি? আমি জানি না, শুনছি সত্য কা হইছে। তুই কবে ওই তারিখটা গণনা করবো? এবে তোর ফালাটা কবে পাগল হয়? হঠাৎ করে দেখবি লুঙ্গি নাই, দৌড়। এই মোবাইলের গজবে ধ্বংস হয়ে গেল আমার যুব সমাজ। কথা ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করেন। এরে যুবক, পাও দুটো যদি আগাইয়া দাও, পায়ে হাত রেখে বলি, বাবা তোমার ক্ষতি চাই না, তোমার ভালাই চাই। মোবাইলটা চালাইয়া কেন গানের আওয়াজ দাও, কেন গেমস খেলো? আল্লাহওয়ালাদের বয়ান শুনো, কোরআনের আওয়াজ শুনো, মক্কা মদিনার ইমাম সাহেবের তেলাওয়াত শুনো। এক সপ্তাহ যদি শুনতে পারো, তুই নিজেই তওবা করবি, জীবনে গানের আওয়াজ কানে লাগাবো না। কিসের বাহাদুরি করো রে বাবা? কয়দিন এই জমিনে বাহাদুরি করবি? যতই বাহাদুরি দাবি করো না কেন, তোর থেকে বড় বাহাদুর নমরুদ। টাকা পয়সার বাহাদুরি, নমরুদের মতো বাহাদুর হতে পারবি না, ফেরাউনের মতো বাহাদুর হতে পারবি না, সাদ্দাদের মতো বাহাদুর হতে পারবি না, গাদ্দাফির মতো হতে পারবি না। কই ফেরাউনের মতো বেঈমানটারে আমার আল্লাহ ধ্বংস করতে কোন ফেরেশতা লাগছে? লোহিত সাগরের মধ্যে চুবাইয়া যেই ফেরাউন ফকিন্নির ঘরের ফকিন্নি, টাকা নাই পয়সা নাই, মাইনষের জমিনে যাইয়া তরমুজ অথবা কেউ লেখছে শশা, এডিরে কাইটা টুকরিতে বইরা মাথায় নিয়ে মিশরের বাজারে বিক্রি করত। এই ছিল ফেরাউনের হেলফারগিরি, বদিল্লা কাজের লোক। এরপরে একদিন মিশরে কবরস্থানের হামানের লগে দেখা, এর সাথে বাউটাও কইরা টাকা পয়সার মালিক হয়ে গেছে। মালিক হইয়া হঠাৎ একদিন দেখে ওই মিশরের রাজা অসুস্থ। গিয়া কয়, বাদশাহ জনগণের ট্যাক্স মাফ করে দাও, আমি দিয়ে দিব।
জনগণ টের পাইছে, কে আমগো ট্যাক্স মাফ করলো? ফেরাউন। এই তো আমগো নতুন বাপ একজন পাইছি, কোনো টেনশন নাই, আমগো ট্যাক্স মাফ করে দিল। কিছুদিন পরে বাদশা এতটা অসুস্থ, ক্ষমতার চেয়ারে বসতে পারে না। এইবার কারে বহানো যায়? জনগণ থেকে হানা ভোট নিল। জনগণকে আমগো ওই বাবারে বসায় দাও, যেই বাবা আমগো ট্যাক্সের টাকা মাফ করাইয়া দিছে। ফেরাউন এবার এইবার চেয়ারে বইয়া কয়েকদিন পর কয়, হামান তুই আমার মন্ত্রী, তুই আমার একান্ত সচিব। হ্যাঁ ঠিক আছে। এবার হামানের একদিন কিরে চেয়ারে বই একটু খোদা খোদা ভাব লাগতেছে, কি করি? খোদা খোদা ভাব তাই কথা কি করতে মন চায়? দাবি করুন, করবা? হ্যাঁ করবা। এবার ফেরাউন একদিন ডাক দিয়ে কয়, কিরে আমি তো শুধু খোদা না, আনা রব্বুকুমুল আলা, আমি সব খোদার থেকে বড় খোদা, সব খোদার বড় খোদা। ফেরাউন এইবার কয়, আমার ভক্তবৃন্দরা আমারে খোদা বলে দাবি কর, আমারে খোদা বলে মানো, আমি শুধু খোদা না, আমি সব খোদার বড় খোদা। একদিন চালাক ভক্তরা কয়, মুসার খোদায় মাঝে মাঝে বৃষ্টি দেয়, জমিনে ফসল বাড়ে, তুমি খোদা কি একটু বৃষ্টি দিবা না? ফেরাউনের চান্দি গরম হয়ে গেছে, আমি বৃষ্টি পাবো কই? মিস্টার ইবলিস দাঁড়ায় কয়, কোনো টেনশন নাই, দাঁড়াও, যত আকামের বুদ্ধি লাগবে খালি মিস কল দিবি, জায়গায় হাজির। কি সমস্যা? কয় বৃষ্টি চাই আমার ভক্তরা, নাহলে আমার খোদাগিরি শেষ। অর্ডার দে, কালকে 10টায় হবে। তোমার অর্ডারে দিব, তোমার ভামু? কয় ফাও না ফা, আমি ব্যবস্থা করব। এবার ফেরাউন অর্ডার দিল, আগামীকাল 10টায় বৃষ্টি হবে। অর্ডারটা দিয়ে দিছে, কিন্তু ঘুম নাই। অর্ডার দিছি ইবলিসের কথা, রে ওরে তো দেখাও যায় না, পাইলে না ফিডামু, দেখাই যায় না ফিডামু কি। কালকে 10টায় যদি বৃষ্টি না, আমার উপায় কি? গুড়া কইরা লাইব আমার ফিডায়, খোদা হুদা হয়ে যাবে। মাথা গরম, ঘুম নাই সারা রাত। আগামীকাল 10টায় বৃষ্টি হবে। ঠিক সময় মতো ইবলিস উপরে উঠা মেঘের সুরাত দইরা প্রস্রাব করে দিছে। পুরা জমিনের মধ্যে বৃষ্টির মতো প্রস্রাব পড়ে, ফসল যা হইব পুইরা সব। এক চালাক হইলে এক কয় এটা একটু জিব্বায় লাগাই দিই, জিব্বায় যখন লাগাইছে দেখে লবণ লবণ ভাব। ডাক দিয়া কয়, খোদা ফেরাউন, তোমার বৃষ্টি মুসারটা মিষ্টি লাগে, তোমার ডান লবণ কেন? ফেরাউনকে আর এক জ্বালায় হালাইলি, কি জবাব দেব? এবার মিসকল দেশি ইবলিস কই, আমার এত আটকাইয়া ফালাইলো ভক্তরা, জবাব দেও। এবার জবাব দিয়ে দে, নতুন ক্ষমতায় বইছি তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু লবণ ঠিক হয়ে যাবে, নতুন বইছি তো একটু নুন নুন লাগবেই।
এই ফেরাউন মুসা নবীর জমিনে আসতে দিবে না বলিয়া কত শত শত সন্তান, পুত্র সন্তান হত্যা করলো, জন্ম নিয়ন্ত্রণ করলো, মুসারে আসতে দিবে না। আমার আল্লাহর সিদ্ধান্ত, আমি আল্লাহ মুসারে তো জমিনে পাঠাবই না, শুধু তোর ঘরে তোর টাকায় লালন পালন করাইয়া বড় বানাবো। এরে নবীর উম্মতের দল, কই সেই ফেরাউন? লোহিত সাগরের উপর দিয়া যখন মুসা নবী 12টা বংশের মানুষ নিয়ে দৌড় দিল রাস্তা বানাইয়া, ফেরাউন পিছনে কয় রাস্তা আছে দে দৌড়। রাস্তার মাঝখানে যখন ফেরাউন দাঁড়ায় গেল, আল্লাহ কয় রাস্তা রে তুই আগের মতো পানি হয়ে যা। ফেরাউন পানির মধ্যে ডুবতেছে, কয় আল্লাহ মাফ করে দাও, মুসার খোদার উপর ঈমান আনতেছি। আল্লাহ কয় জিব্রাইল যাইয়া লিস্টিডারের সামনে ধর। জিব্রাইলের সামনে কাগজটারে দইরা কয় রে জিব্রাইল তাকায় দেখ, তুই না কইছিলি মালিকের সব খাইয়া যারা মালিকের সাথে বেঈমানি করবে লোহিত সাগরে চুবাইয়া মারা লাগবে, কইছিলি নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কয় যে দেখ লেখা আছে সব, এবার মর মর মর, তোর আর বাঁচার উপায় নাই। এই টাইমে তওবা করার কোনো রাস্তাও এখন আর তওবার রাস্তা খোলা নাই। যখন রুহুটা যাবে যাবে, আল্লাহ কয় তোর এমন মরণ দিলাম, মরণ কিয়ামত পর্যন্ত তোর লাশটা জমিনে থাকবে, ভিতরে নিমু না, মশা মাছিও তোর ভেতরে আসবে না। দুনিয়ার বেঈমানেরা দেখা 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 উপদেশ নিবে। দুনিয়াতে এত বড় বড় নাম সন্তানের মধ্যে তালাশ কইরা খুঁজবা, সারা দুনিয়ার কোন বেঈমানের সন্তান ফেরাউন নামের আসেনি, নমরুদ নামের আসেনি, সাদ্দাত নামের আসেনি, আছে? দুনিয়ার পচা নাম রাখবে নদী, সাগর, হৃদয়, কুসুম, বৃষ্টি, সন্তানের কত আকামের নাম আছে না? হুজুরের দাওয়াত দিছে, হুজুর আমার ঘরে সব অসুস্থ, দোয়া আইয়েন, দোয়া মিলাদ হবে, ডাইল ভাত খাইবেন। ঘরের মধ্যে এসে মুরগি, গরু, ভেড়া, দুম্বা গোস্ত খাওয়াইয়া হুজুর আমার সন্তানের লেগে দোয়া করেন অসুস্থ। হুজুর কয় সন্তানের নাম কি? কয় সাগর। সাগর? হুজুরে ফাগরিডারে কান্দে লয়ে দিছে দৌড়, তোমার দোয়ার গুল্লি মারি, এই সাগরে তিনবার আমার বাড়ি ভাঙছে, খবরদার আমি এই সাগরের জন্য আর কোনো দোয়া টোয়া করতে পারব না। মা ফসাই তোমার এই খানার টাকা পালে ফিরাই নিও, সাগরের জন্য আর দোয়া হবে না। তিনবার আমার বাড়িটার ভাঙ্গিয়া আমার ফকিন্নি বানায় দিয়েছে। সন্তানের নাম হৃদয়, সন্তানের নাম সবুজ, আছে না নাই? হ্যাঁ, কখন বলি রে বাবা? এই তো আল্লাহর নবী হাদিসে বলেন, কিয়ামতের ময়দানে যখন বান্দার নাজাতের কোনো রাস্তা নাই, একটা ওসিলা আল্লাহ তালাশ করবে। নবী বলেন, যদি দেখেন নামটাও নবীওয়ালা নাম, কোরআনওয়ালা, আল্লাহ বলবে না আয়, এই নামের ওসিলায় তোরে আমি জান্নাতের মেহমান বানায় দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এরে আল্লাহর বান্দারা, এরে যুবক, মিনহা খালাকনাকুমের প্রথম উপদেশ, সম্মান যদিও মাটি নিচে, সম্মান সবার উপরে। দুই নাম্বার উপদেশ, এ সম্মানের মানুষ, সম্মানটারে যদি ধরিয়া রাখতে চাও তাহলে মাটির দিকে নজর করে দেখ, এই মাটিটা কি পরিমাণ ধৈর্য ধারণ করে। একটা জমিনের 13 বার দালালে বিক্রি কইরা টাকা খায় জাল দলিল দিয়া, এরপরও মাটি কিছুই বলে না। মাটির উপরে এত অত্যাচার, মাটি ধৈর্য ধারণ করে সব সইয়া নেয়, মাটি কারো সাথে খারাপ আচরণ করে না। মাটির মানুষ, দুই নাম্বার উপদেশ নেও, তুমিও মাটির মতো নরম হইয়া চলো, গরম গরম ভাব দেখাইয়া কপালটা ফুরবা না। মাটির মতো নরম হইয়া চল, ব্যবহারটা নরম কর। মাটির মানুষ গরম গরম কেন ভাব দেখাও? ভাই আমার ভেতরে ক্ষমতার গরম, টাকার গরম, আমার রক্তের গরম, শিক্ষাগত যোগ্যতার গরম, আমার এলেমের গরম, আমার আমলের গরম। গরম আছে না নাই? আমার মতো বক্তা কেউ নাই, আমার মতো মুহাদ্দিস কেউ নাই, আমার মতো শাইখুল হাদিস কেউ নাই, আমার মতো টাকাওয়ালা বাহাদুর কেউ নাই। আল্লাহ কয় অহংকারী করিস না। কই অহংকারী গরম মেজাজের নমরুদ আল্লাহরে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেল। কয় আল্লাহরে মারলেই ঝামেলা শেষ। তীর তীর রেডি কইরা বাঁশের সিঁড়ি দিয়া উপরে যায়, এই তোরা খবর ভাবি আমি আল্লাহরে মারতে যাই। এবার উপরে যখন তীর মারছে না, এ তীরের মধ্যে একটা প্রাণী পাখির গায়ে লাগছে, রক্ত লাগছে, নিচে একটা দেখ মাইরা ফেলাইছে, এই যে রক্ত। আল্লাহ নাই। এই নমরুদদের আমার আল্লাহ ধ্বংস করতে কি পরিমাণ ফেরেশতা লাগছে, কথা কয় না। মাত্র একটা অসুস্থ মশার সাথে জুতা মোবারক, মশাটা নাকে দিয়া চান্দির গোড়ায় গেল, মাথার তালুতে গিয়া মাঝে মাঝে মিসকল দেয়, মাথা গরম হয়। এত ডাক্তার কবিরাজ ওজা ঔষধ, মাথা ঠান্ডা হয় না। হঠাৎ জুতার সাথে যখন মোলাকাত হয়ে গেল, মাথাটা হঠাৎ করে ঠান্ডা হলো। নমরুদ কয় কপাল বুঝি খুইলে গেছে, জুতার মধ্যে এত বরকত আগে জানতাম না, তাড়াতাড়ি মাথার মধ্যে জুতা বাইন্ধা দে। এত বরকত এই জুতায়, সুবহানাল্লাহ, পায়ের জুতায় এত বরকত। জুতা মার, ফাঁকে ফাঁকে একটা বাড়ি মারে, মাথা ঠান্ডা, বাড়ি বন্ধ, মাথা গরম। এবার কই কাম কে করবে? বা টাকা দিয়ে একজন কর্মচারী রাখ, কর্মচারীরে বলিয়া দে তোর কাজই হইল শুধু জুতার বাড়ি মারবি। কর্মচারীরে নমরুদ ডাইকা কয়, কানে কানে কয় তোর বেতন কত? কয় এত। কয় আমি আরো বাড়ায় দিব। কয় স্যার কাম কি? কয় যত জোরে বাড়ি মারবি তত বেতন বাড়বে, জোরে বাড়ি দিস।
এটা কি যেমন তেমন কপাল মনে করছেন? কি পরিমাণ সান কপালওয়ালা নমরুদ্দা, জুতার বাড়ি না দিলে মাথা ঠান্ডা হয় না, কেমন সান কপালওয়ালা। এই নমরুদের আমার আল্লাহ ধ্বংস করে দিলেন। আজকে সারা দুনিয়াতে কোনো বেঈমান নমরুদের নাম রাখতে চায় না। যদি কোন মাসে 1 লাখ দিমু, নমরুদ ফেরাউন নাম রাখবিনি কোনো বেঈমান? কন কন কন। বাঙালিরে যদি কই, এই তোমারে মাসে 1 লাখ দিমু, তোমার ছেলের নামটা ফেরাউন, ও আচ্ছা এক সপ্তাহ দাও একটু ভাইবে লই, চিন্তা করি, চিন্তা টিন্তা করে বলবে এদিকেও 1 লাখ হাসা দিবেনি? অবশ্যই দেব। কথাই করোনার মধ্যে 1 লাখ তো কম না, ঠিক আছে ভাড়াই দিও, নামটা রাইখে দিও মনে ফেরাউন, পরে এক সময় তওবা করে নেব। এর নাম বাঙালি, এর নাম বাঙালি। হ্যাঁ, বিড়ির প্যাকেটে লেখা আছে ধূমপান, বিষ পান, মৃত্যু ঘটায়, পর টানে। মোনাজাতটা দিয়া গাড়ি বের কইরা রাস্তায় যাইতে না যাইতে দেই ওরে চাচার টান, মাথায় টুপি ঠেসে দেওয়া, কি টানা যে টানতে আছে, ধোঁয়া ছাড়তে আছে 13 দিকে। আছে না নাই? আপডেট হইছে না? এখন বলে আম্মা জানেরাও টানে, কি আছে না নাই? একদল আশেকে রসুলের আছে, বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি, আবার পকেটে হাত দিয়ে তালাশ করে আছে না পড়ে গেল। এরে নবীর উম্মতের দল, এই রকম করতে করতে জিন্দেগি শেষ হয়ে যাবে।